খেয়াল করে দেখবেন, 3 বছর আগে যে মানুষগুলোর সাথে আপনার সব থেকে বেশি কথা হতো, তাদের মধ্যে অনেকের সাথেই এখন আর কথা হয় না আপনার। কেউ কেউ হয়তো এখন আপনার ফ্রেন্ড লিস্টেই নেই, আবার কেউ ফ্রেন্ড লিস্টে থাকলেও এখন আর কথা বলে না। সময় বদলেছে, আর সময়ের সাথে সাথে তারা বদলেছে তাদের প্রায়োরিটি। 3 বছর আগে আপনি যাকে প্রাণপ্রিয় বন্ধু ভাবতেন, যাকে ভালোবাসতেন, যার জন্য কম্প্রোমাইজ করতেন, স্যাক্রিফাইস করতেন, যার জন্য নিজেকে বিলিয়ে দিতেন প্রতিদিন প্রতিটা মুহূর্তে, হয়তো আপনিই এখন সেই মানুষটার ব্লক লিস্টে। হয়তো আপনিই এখন তার কাছে পৃথিবীর সব থেকে খারাপ মানুষ। তবে পুরনো মেসেজ, পুরনো ফটো, পুরনো অভিজ্ঞতা একটু ঘেঁটে দেখলে বোঝা যায় মানুষ কতটা বদলেছে। হয়তো আপনার জন্যই সে এখন সাফল্য পেয়েছে জীবনে। হয়তো আপনিই ছিলেন সেই মানুষটা যে তার সব ভুলগুলো ধরিয়ে দিয়ে তাকে অনেক পরিণত করে তুলেছে আজ জীবনে। তবে এখন তার জীবনে আপনার অবদান থাকলেও আপনি আর নেই। সময় বদলায়, প্রায়োরিটি বদলায়, আর সব থেকে বেশি বদলায় মানুষ।